হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো না কোনো ব্লগ ভিডিও, না কোনো রেসিপি। আজকের এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভাইরাল ভিডিও। এটা এখন ইউটিউবে খুব ভাইরাল হয়েছে, তাই ভিডিওটা আমি একবার ট্রাই করে দেখলাম আসলে কি সত্যি, সেটা আজকের তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জল দিয়ে অলরেডি প্রদীপ জ্বলছে, তা জল দিয়ে কি সারা রাত আসলেই কি প্রদীপটা জ্বলবে সেটা তোমাদের হাতে নাতে আজকের দেখাবো প্রমাণসহ। তো সেটা দেখতে গেলে, জানতে হলে আসলে কোনটা সত্যি, তো ভিডিওটা জুড়ে থাকতে হবে। ভিডিওটা আমার বেশি বড় নয়। আর হচ্ছে কি না, প্রদীপ দুটো আমি জ্বালিয়ে দিয়েছি, এখন জ্বলছে, রানিং জ্বলছে জল দিয়ে প্রদীপ। তো এই তথ্যটা জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আমার সাথে থাকো পুরো ভিডিওটা জুড়ে, তাহলে আসল কোনটা সত্যি আর কোনটা হচ্ছে কি না যে ফেক, সেটা এক্ষুনি প্রমাণসহ আমি দেখিয়ে দেব। আশা করি তোমাদের ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। তাই আমি এখানে প্রদীপ জ্বালানোর জন্য একটু তুলো নিয়েছি। তুলোটা আমি হাতের সাহায্যে পাকিয়ে জ্বালানোর মতন দিয়ে দিয়েছি দুটো প্রদীপে। তো এখন আমি দিয়ে দেব প্রদীপে পানি, একটু একটু করে পানি দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই তো তুলোটা পুরো ভিজে যাচ্ছে। তো যাই হোক, আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব একটু ঘি। ঘি কিন্তু আমাদের প্রদীপ জ্বলতে সাহায্য করে। হ্যাঁ, তারপরে আমি ঘি দিয়ে দিলাম অল্প করে, একটু করে নিয়ে। তো আমি একটু একটু করে তুলার নিচেই ঘিটা দিয়ে আবার তুলোটা ওর উপরে বসিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভয়েস দিতে দিতে আর একটা কথা আমি বলি। এখন দেয়ালি চলছে, তো বাইরে অনেক মানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক কিছু হচ্ছে, তার জন্য একটু হয়তো আওয়াজ আসছে, তো তার জন্যে আমি দুঃখিত, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আমি এই ভিডিওটা আর কি ওয়েট করতে পারলাম না, ভিডিওটা আমি দিতে বাধ্য হলাম। হ্যাঁ, এখন মানে চব্বিশ ঘন্টাই হচ্ছে মাইকের আওয়াজ হচ্ছে, তার জন্যে মানে আমার ওয়েট হচ্ছিল না যে আসলে কি সত্যিটা এটা জানানোর, দর্শকদের জানানোর অবশ্যই প্রয়োজন আছে। তাই আমি ভিডিওটা নিয়ে চলে এলাম শেয়ার করতে ইউটিউবের প্ল্যাটফর্মে। তো আমি এখানে দুই টোপা করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, সরিষার তেলটা ওটা প্রদীপের তুলোতে দিয়েছি, তার কারণ হট করে জ্বলতে সাহায্য করবে। তারপরে তো প্রদীপে পানিতেই রয়েছে, তুলোটা পানিতে ভিজে পুরো রসগোল্লার মতন টুসটুস করছে। তো দেখা যাক কিভাবে আমাদের প্রদীপটা জ্বলে, কতক্ষণ জ্বলে সেটা দেখাই যাক বন্ধুরা। ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করবে না, একটু দেখার দরকার আছে।
কতক্ষণ জ্বলছে এটা দেখার বিষয় আছে, তাই আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখন প্রদীপটা খুব সুন্দর জ্বলছে, রানিং, খুব ভালো লাগছে। প্রদীপ জ্বলা দেখতে ভালো লাগে। তো প্রদীপটা খুব সুন্দর জ্বলছে জোর গতিতে। তো পানি তো তুলো পুরো টেনে নিয়ে কমে গিয়েছে, তাতে আমি আরেকটু পানি একটু দিয়ে ভর্তি করে দিলাম। যেহেতু সারা রাত জ্বলবে তো তো একটু পানির প্রয়োজন আছে। প্রদীপ না ভর্তি করে দিলে পানি শুকিয়ে গেলে জ্বলবে কি? শুধু তার তুলো জ্বলবে না, শুধু তো তুলো এক নিমিষের মধ্যে জ্বলে বন্ধ হয়ে যাবে। তো এখন বন্ধুরা আমার সাথে একটু থাকো প্লিজ, কষ্ট করে ভিডিওটা দেখলে অনেকের ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে আধুনিক যুগে। এখনও প্রদীপটা কিন্তু সমানই জ্বলছে, দুটো প্রদীপ। এই যে বন্ধুরা আসল সত্যিটা এই এবার বেরিয়ে এলো। এইভাবে যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে, ঠিক আছে, ভাইরাল হবার জন্য এই যে জল দিয়ে সারা রাত প্রদীপ জ্বালানো, এটা কি সত্যি বন্ধুরা? এটা কোনো দিনই সত্যি না। পানি দিয়ে কোনো দিন আগুনকে জ্বালানো যায় না, পানি দিয়ে আগুনকে নেভানো যায়। হ্যাঁ, ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য, মিলিয়ন মিলিয়ন ভিউ ভিউ হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য কিন্তু এইভাবে মানুষকে বোকামোর মতন কাজ করিয়ে ভিউ বাড়ানোর এগুলো কিন্তু ঠিক না। তো যাই হোক, আমি সেটাই আসলে সত্যিটা আমি দেখালাম। তারপরে আবার দেখাচ্ছি জ্বালিয়ে এটা জ্বলছে কি, নিজের চোখেই সবাই দেখুন। এইভাবে কিন্তু ভিডিও দিয়ে মানুষের মনে, মানুষ যে ভিডিও দেখে ইউটিউব থেকে, কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা অনেক কিছু শিখি। কিন্তু এই যে মানুষ যে ক্লিক করে ভিডিওটা দেখবে, দেখার পরে যখন হতাশ হয়ে যাবে যে এটা একটা মিথ্যে প্রতারণা, এইভাবে কোনো দিন হয় না, এটা মানুষ ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য এইভাবে মানুষকে ঠকানোটা ঠিক না। তো আমি চাইবো ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য মানুষের যাতে উপকার আসে, আমরা সেটা নিয়ে কাজ করব, আর মানুষ যাতে উপকৃত হয় আমি আমরা হচ্ছে কিনা সেই দিকে চিন্তা ভাবনা করব। যাই হোক বন্ধুরা, আমার কথার মাধ্যমে যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত।